পেকুয়া উপজেলার আমার নির্বাচনী প্রচারণার শুরুতেই আমি এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলে আজকে শুরু করছি। এখান থেকে যেয়ে শিলখালী হয়ে, বারোবাকিয়া হয়ে, টইটং হয়ে, রাজাখালী হয়ে, তারপরে পেকুয়া, তারপরের দিন আমরা পেকুয়া মগনামা উজানটিয়া হয়ে 2 দিনে নির্বাচনের পুরাদমে কার্যক্রম যখন শুরু হবে, তখন ইনশাআল্লাহ আরও বিভিন্ন জায়গায় একদম ঘরে ঘরে যাওয়ার চেষ্টা করব, যতটুকু আল্লাহ তৌফিক দেয়। তার আগে আমার একটা অনুরোধ, আপনারা সবাইকে আমাদের পক্ষ থেকে, ধানের শীষের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম khaleda zia র পক্ষ থেকে, আমাদের নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে একটি সালাম পৌঁছে দিবেন ঘরে ঘরে। দিবেন তো? সবাইকে ধানের শীষের পক্ষে সালাম পৌঁছে দিবেন। আমার নেত্রী, দেশনেত্রী বেগম khaleda zia র সুস্থতার জন্য সবাইকে দোয়া করতে বলবেন। আমাদের নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে সবাইকে সালাম পৌঁছে দিবেন। 2 নম্বর, আমাদের জন্য সবাইকে দোয়া করতে বলবেন। আমরা সবার দোয়া প্রার্থনা করছি। 3 নম্বর, ধানের শীষের পক্ষে একটা ভোট প্রার্থনা করবেন। করবেন? দুই হাত তুলে ইনশাআল্লাহ। এই দেশ, এই দেশের মাটি, এই দেশের মানুষ আমার প্রাণের মধ্যে। আপনারা জানেন ইনশাআল্লাহ আগামীতে জনগণের সমর্থনে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে যদি bnp রাষ্ট্র পরিচালনার দায়িত্বপ্রাপ্ত হয়, সরকার গঠন করে, তাহলে এই পেকুয়া চকরিয়া যত যা কিছু উন্নয়ন আছে ইনশাআল্লাহ ভরপুর উন্নয়ন হবে। আমি একটা একটা করে নাম ধরে বলতে গেলে বহু সময়।